অটোম্যান সাম্রাজ্যের ইতিহাস। প্রতিষ্ঠা 1299 খ্রিস্টাব্দে। প্রতিষ্ঠাতা: ওসমান গাজী। তুরস্কের আনাতোলিয়া অঞ্চলে ছোট একটি বেওরিক বা আমিরাত হিসেবে যাত্রা শুরু করে। ওসমান নাম থেকেই ওসমানী অটোম্যান নামটি এসেছে। উত্থান ও সম্প্রসারণ। 1300-1500, ওসমান গাজী ও তার উত্তরসূরিরা বাইজেন্টাইন খ্রিস্টান অঞ্চল দখল করে সাম্রাজ্য সম্প্রসারণ করেন। সুলতান মুরাদ I O Bayezid I Balkan অঞ্চলে বিজয় করে। কনস্টান্টিনোপল বিজয়। 1453 খ্রিস্টাব্দে সুলতান মুহাম্মদ আল ফাতিহ Muhammad আল ফাটি তিনি 21 বছর বয়সে কনস্টান্টিনোপল, বর্তমান ইস্তানবুল, জয় করেন। এটি ছিল খ্রিস্টান বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী। এই বিজয়ের মাধ্যমে ইসলামী সভ্যতা ইউরোপে প্রবেশ করে এবং নতুন যুগ শুরু হয়। স্বর্ণযুগ: সুলতান সুলাইমান দ্য ম্যাগনিফিসেন্ট 1520 থেকে 1566, ওসমানী সাম্রাজ্যের সবচেয়ে প্রভাবশালী শাসক। শাসন ব্যবস্থা, আইন, শিল্পকলা ও স্থাপত্যে দারুণ উন্নয়ন ঘটে। ইউরোপ, আরব দেশ, উত্তর আফ্রিকা এবং পারস্যের কিছু অংশে শাসন বিস্তার করেন। ইসলামী শরিয়াভিত্তিক রাষ্ট্র পরিচালনা করেন। উপনিবেশবাদ ও পতনের শুরু। 1600 থেকে 1800, ইউরোপীয় শক্তিগুলো, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, ধীরে ধীরে মুসলিম অঞ্চল দখল করতে থাকে। অভ্যন্তরীণ দুর্নীতি, প্রযুক্তির পিছিয়ে থাকা ও পশ্চিমা আগ্রাসনের ফলে ওসমানীরা দুর্বল হয়ে পড়ে। রোগাক্রান্ত মানুষ, ইউরোপের খেতাব। 19 শতকে ইউরোপ ওসমানী সাম্রাজ্যকে বলে সিক ম্যান অফ ইউরোপ। এই সময় বহু আরব ও মুসলিম অঞ্চল ব্রিটিশ ও ফরাসিদের অধীনে চলে যায়। প্রথম বিশ্বযুদ্ধ ও পতন। 1914 থেকে 1918, ওসমানী সাম্রাজ্য জার্মানির পাশে যুদ্ধ করে এবং হেরে যায়। পরাজয়ের পর পশ্চিমারা সাম্রাজ্যের অংশগুলো ভাগ করে নেয়। অন্তিম পরিণতি 1924 সালে মুস্তাফা কামাল আতাতুর্ক খিলাফত বাতিল করেন। এর মাধ্যমে ওসমানী খিলাফতের অবসান ঘটে। তুরস্ককে একটি ধর্মনিরপেক্ষ সেকুলার রাষ্ট্র ঘোষণা করা হয়। ওসমানী সাম্রাজ্যের প্রভাব, তারা ইসলামী খিলাফতের সর্বশেষ শক্তিশালী প্রতিনিধি। আদালত, শিক্ষা ব্যবস্থা, হিজরি বর্ষপঞ্জি, ইসলামী সংস্কৃতি ও স্থাপত্যে ব্যাপক অবদান রেখেছে। সুলতান আহমেদ মসজিদ, ব্লু মসজিদ, তপকাপি প্রাসাদ, হিজাজ রেলওয়ে ইত্যাদি তাদের কীর্তি।